রাত বারোটা বাজে হঠাৎ কেন বাবার বাড়িতে চলে আসতে বাধ্য হলাম আজকে তাই শেয়ার করব আপনাদের সাথে। চলেন ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তবে আমরা তেমন একটা ভালো নেই, কারণ আজকে এই তো বাবার বাড়িতে আসছি। আজকে আসি নাই বাবার বাড়িতে, গতকালকে রাতের বেলায় আসছি, তখন ছিল রাত বারোটা। আর হঠাৎ করেই আমার ছেলে অসুস্থ হয়ে পড়েছে আর ভীষণভাবে অসুস্থ হয়ে যায়, যার কারণে আমার আব্বু আম্মু সবাই আমাকে মানে বাবুকে দেখতে গিয়েছিল। তারপরে ওখান থেকে আমাকে নিয়ে চলে আসছে যে বাবু এতটা অসুস্থ, তুমি একা একা কি করবে, চলো আমার বাসায় চলো। তো বাবার সাথে চলে আসলাম বাবার বাড়িতে। তো এই তো সকাল সকাল বড় আপু চলে আসছিল গ্রাম থেকে বাবুর অসুস্থতার কথা শুনে। গতকালকে রাতের বেলা বড় আপু চলে আসছে। আর এই তো আমাদের ইফুনি দেখতেই পাচ্ছেন, সে তো এসে তার ভাইকে দেখে একদম প্রায় কান্না কান্না অবস্থা।
মানে কি বলবো, ভাইকে দেখে তার এত কষ্ট লাগতেছিল যে আম্মু ভাইয়া এত অসুস্থ, মানে সেটা দেখে তার খুবই খারাপ লাগতেছিল আর খুবই আফসোস করতেছিল। ভাইয়াকে কোলে নিতে পারতেছিল না, কান্নাকাটি করতেছিল। তো যাই হোক, এখানে আম্মু এই তো কি কি লাগিয়েছে তো একটু শেয়ার করি আপনাদের সাথে। এখানে এই তো পেঁয়াজ গাছ লাগানো হয়েছে, তারপরে হচ্ছে মেহেন্দি গাছ লাগানো হয়েছে। এখানে হচ্ছে এটাকে বলে হচ্ছে বিলিয়াতি ধনিয়া পাতা, যে যেটাকে বলে ওটা লাগানো হয়েছে। এর আগে আরেকবার হয়েছে, আম্মু খেয়েছে ও আর কি। আর এগুলো আবার নতুন করে হচ্ছে। তো যাই হোক, এখন সকালে নাস্তা করতেছি। আর ওইদিকে তো দেখতেই পেরেছেন মানে বড় আপু সকালবেলা বাবার বাজার থেকে বাজার নিয়ে আসছিল, আর বড় আপু সেগুলো বসে বসে সব কাটাকাটি করতেছিল। আমিও কিছুটা হেল্প করেছি। আসলে বাবুর জন্য তো তেমনভাবে কিছুই করতে পারি না, বাবু শুধু কান্নাকাটি করে। তো আম্মু আমাকে কিছু করতে দেয় না, যেহেতু বাবু কান্নাকাটি করে ওকে আমাকে সামলাতে হয় আর কি। তো সবাই মিলে বাবুকে রাখতেছি। আর আমি তো বাসায় থাকলে বাবুকে রেখে আমার একা একা সব করতে অনেকটা কষ্ট হয়, কিছুই করতে পারি না কাজকর্ম, সারাক্ষণ ও কান্নাকাটি করে। এর জন্যই চলে আসি বাবার বাড়িতে। যে বাবু যতক্ষণ সুস্থ না হবে ততদিন এখানেই থাকতে হবে, এখানেই থাকবো, তারপর হচ্ছে বাসায় চলে যাব। তো এদিক দিয়ে রান্না বান্নার ব্যবস্থা করা হচ্ছে। এখানে হচ্ছে মাছ ভাজা হচ্ছে, রুই মাছ ভাজা হচ্ছে, এটা রান্না করা হবে। এই তো আলু আর হচ্ছে গিয়ে ডাটা দিয়ে দেখতেই পাচ্ছেন, এখানে আলু ডাটা হচ্ছে ভাপ দিয়ে নিতেছি। আর হচ্ছে লাল শাক রান্না করব। সকালবেলা তো লাউ ভাজি করা হয়েছে, সেটা রয়ে গেছে, ডাল আছে। তো যাই হোক, এখন হচ্ছে রান্না বান্না করে নেবে আম্মু। তো আমি আবার একটু বাইরে আসলাম। এদিকে মানে ইফুনি যে আমাকে দেখতেছিল সেই তার নাচা বন্ধ হয়ে গেছে, সে একটু নাচ করতেছিল। তো আমি যেই বললাম একটু নাচ করো ভালোভাবে, তখন সে আবার নাচ করা শুরু করে দিল। আর এদিক দিয়ে মারিয়া কিছুক্ষণ আগে স্কুল থেকে আসছে, আর এসে হচ্ছে সে গোসল টোসল করে একদম ফ্রেশ। আর নানু বাড়িতে আসতে পারলে তো সে খুব খুশি থাকে, যেহেতু একা একা বাসায় থাকে। আগে তো ওদের সাথে থাকতো, মানে ভাইয়েরদের সাথে। ওরা তো এখন গ্রামে চলে গেছে, যার কারণে এখন তার মন খারাপ হয়। এখানে আসলে একটু ভালো লাগে। তো যাই হোক, রান্না বান্না শেষ, এখানে আম্মু রান্না বান্না করে ফেলছে সব কিছু। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার ছেলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।